মাস ছয়েক হলো পিউ বিল্টুর বউ হয়ে এসেছে। এই কমাসে পিউ বোঝেনি যে সে শ্বশুর বাড়িতে রয়েছে। রোজ রেখা দেবীর জলখাবার থেকে টিফিন সব একই রকম ভাবে দুজনকেই গুছিয়ে দেন অফিস যাওয়ার জন্য, কোনো অভিযোগ নেই তার। কিন্তু আজ সকালে উঠে অবাক হলেন যে ছেলে বৌমা দুজনেই রান্না করে। আজ বুধবার, অথচ ক্যালেন্ডারে কোনো ছুটিও নেই, গোপালবাবুও নেই বাড়িতে। কিছু না বলে নিজের ঘরে চলে গেলেন রেখা দেবী। জলখাবার রেডি করে পিউ শাশুড়িকে ডেকে আনে। টেবিলে সব রেডি দেখে বলেই ফেললেন, কিরে, আমার রান্না বুঝি পছন্দ হচ্ছে না তোদের? পিউ চেয়ারটা টেনে এনে ওকে বসিয়ে বলল, মা, বিয়ের পর তো বুঝতেই দাওনি যে আমি বাড়ির বউ, আমারও কিছু করার আছে, সব তো একাই করো। আজ তো তোমার জন্মদিন, আজ আমাদের করতে দাও। আজ আমরা ছুটি নিয়েছি, তোমায় ছুটি দেব বলে। বলো, ভুল করেছি মা? চোখ দুটো জলে ভরে গেল। বুকে টেনে নিলেন পিউ আর বিল্টু দুজনকেই। বললেন, তোরা আমার জন্য এতটা ভেবেছিস, আমার আর কি চাই? তোরা সব সময় এরকম আগলে রাখিস সংসারটাকে, সুখে দুঃখের সাথে থাকিস তোরা, ব্যাস।